Welcome friends, উৎসশ্রী portal আপাতত ঘুমিয়ে আছে, 30শে জুন 2024 পর্যন্ত ঘুমিয়ে থাকবে। কবে ঘুম ভাঙবে তারও কোনো আপডেট নেই। মাঝখানে মিউচুয়াল ট্রান্সফার নিয়ে একটু হইচই হয়েছিল, সেটাও চতুর্দিক থেকে এখন চুপচাপ। পাশাপাশি মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু অবশ্যই একটা সুখবর দিয়েছে মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের জেনারেল ট্রান্সফারের বিষয়, এবং যেটা কমিশন থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে আগামী 5ই মার্চ 2024 কমিশনের ওয়েবসাইটে অনলাইনে যে কাউন্সিলিং হবে, যেটাকে ই কাউন্সিলিং বলা হচ্ছে, তার যে সিনিয়রিটি বেসিসে লিস্ট এবং গাইডলাইন সমস্ত ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে আগামী 5ই মার্চ 2024। এবং এই অনলাইন কাউন্সিলিং জেনারেল ট্রান্সফারের জন্য শুরু হবে 8ই মার্চ 2024 থেকে, চলবে 22শে মার্চ 2024। অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের একটা অংশ অন্তত জেনারেল ট্রান্সফারের সুযোগ পাচ্ছে। এটা অবশ্যই একটা ভালো খবর। আমি অবশ্যই অভিনন্দন জানাবো যারা এই কাউন্সিলিংয়ের সুযোগ পাবেন, আপনারা আপনাদের পছন্দের জায়গায় যেন ট্রান্সফার পান। পাশাপাশি উৎসশ্রী পোর্টাল ঘুম ভেঙে দ্রুত নিজের স্বাভাবিক ছন্দে আবার ফিরে আসুক, এই আশা রেখে এই ভিডিও শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।